এখানে রথযাত্রার উপলক্ষে জগন্নাথকে নিয়ে কি করা যায়, কি আর্ট করা যায় সেটাই বুঝে উঠতে পারছিলাম না। সবাই অনেক অনেক কিছু করছিল, তো আমার মাথায় একটা হঠাৎ করে বুদ্ধি এলো, সেটা হচ্ছে যে একটা জগন্নাথ করা যাক। তো জগন্নাথ কিসের ওপরে হবে, কারণ সবাই বাটির ওপরে, থালার ওপরে, মানে মান্ডালা টাইপের অনেক কিছু করছে। আমি ভাবলাম যে আমার যে কলকা টুলগুলো আছে ওই টুলগুলো নিয়েই কিছু করা যাক, কারণ টুলগুলো নিয়ে আমি বসেছিলাম। তো হচ্ছে গিয়ে টুলগুলো নিয়ে বসে থাকতে থাকতে তারপরে মাথায় এলো। তো এখানে হচ্ছে যে জগন্নাথের নাকটা আমি ক্লে দিয়ে করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তার সাথে আউটলাইনগুলোও করে নিয়েছি এবং এখানে জগন্নাথের স্ট্রাকচার করে নিয়েছি। শুধু জগন্নাথ নয়, বলভদ্র সুভদ্রা সবাইয়েরই আছে আর কি। তো এখানে আলাদা আলাদা কালারগুলো করে নিচ্ছিলাম এবং কালারগুলো কীরকম কী হয়েছে না হয়েছে তোমরা অবশ্যই বলো। এখানে আগে ভিডিও করার কেউ ছিল না, এখানে স্টুডেন্টটা এসে গিয়েছিল, স্টুডেন্ট আমাকে একটু হেল্প করছিল, একটু ভিডিও করে দিচ্ছিল। ও হচ্ছে যে ওই হাত বানানোর যে চাঁদমালাগুলো হয় আর কি, ওই হাত বানানোর আর কি শোলাগুলো কাটছিল। আর আমি এখানে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে আমি এখানে রেডি করে নিচ্ছিলাম। আর এখানে কিছু ফুল নিয়েও চলে এসেছিলাম, আর কি শাড়ি পরাবো সেগুলোও বের করে নিয়েছিলাম। ঘরটাকে একটুখানি স্কিপ করো, কারণ কাজ করতে গেলে তো একটু এদিক ওদিক হয়, সেটাই হয়েছিল। আর এখানে হচ্ছে গিয়ে জগন্নাথের যে শাড়িগুলো করেছিলাম সেটা হচ্ছে টুলের ওপরে, বড় টুলের ওপরে, মানে যেগুলো আর কি বসার টুল হয় সেই টুলের ওপরে। আর জগন্নাথের ফেসগুলো করেছিলাম হচ্ছে যে ছোটো টুল, যেগুলো হচ্ছে যে ছোটো ছোটো পিঁড়ে টাইপের টুল হয় ওইগুলোর ওপরে। তো এই হচ্ছে জগন্নাথ বলদেব সুভদ্রার ফাইনাল লুক। লুকটা করার পরে আমি ভগবানের দিক থেকে চোখ সরাতেই পারছিলাম না, এত সুন্দর লাগছিল দেখে, যেন মনে হচ্ছিলো সত্যিই জগন্নাথ আমার ঘরে চলে এসেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এখনকার মতো এটুকুই, আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।